আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমেনাস কিচেনাতে। বাহিরে বৃষ্টি পড়ছে, ভাজা কিছু খেতে ইচ্ছে করছে, চলেন তাহলে ঝটপট একটি পাকোড়া রেসিপি শেয়ার করি। 200 গ্রাম পরিমাণ লম্বা নুডলস সেদ্ধ করে নিয়েছি। বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, কিছুটা শক্ত রাখতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, এক প্যাকেট দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি আস্ত জিরা, হাফ কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি, একটি আলু কুচি করে নিয়েছি। নুডলস পাকোড়ায় আলু, গাজর অথবা বাঁধাকপি যে কোনো সবজি কুচি করে ইউজ করবেন, দেখবেন স্বাদটা অনেক ভালো আসে। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি চাট মশলা, 1/3 কাপ পরিমাণ দিচ্ছি বেসন, 1/4 কাপ পরিমাণ দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে। একটি দিয়ে দিচ্ছি ডিম, কিছুটা ধনেপাতা কুচি, স্বাদ মতো কিছুটা লবণ। এখন সবগুলো উপকরণ ভালো মতো মেখে নেব। আলতো হাতে মেখে নিতে হবে, নুডলসকে গলিয়ে ফেলা যাবে না। ভালো মতো সবকিছু মেখে নিয়েছি, এখন ভেজে নেয়ার পালা। পরিমাণ মতো কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়ার শেপে পাকোড়াগুলো ছেড়ে দেব। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। সময় নিয়ে পাকোড়াগুলো ভাজলে অনেকটাই ক্রিস্পি হবে। উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন পাকোড়াগুলো তুলে নেব। পাকোড়াগুলো তুলে নিয়েছি, একইভাবে বাকিগুলো ভেজে নেব। নুডলস পাকোড়াগুলো খুবই অল্প সময় তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ মজার। পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হয়ে থাকে, ঝুরি ভাজা বা চানাচুরের মতো। একটি পাকোড়া খেয়ে দেখাচ্ছি, শব্দটাই আপনাদের বলে দেবে কতটা ক্রিস্পি। একবার এভাবে পাকোড়া তৈরি করে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। টমেটো সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। সহজ সহজ রেসিপি পেতে আমেনাস কিচেনের সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।